গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা ভালো আছি। তো এই দেখো আজকে পেয়ারা, আমাদের গাছের পেয়ারা পাড়ছি, পেরে নিজেদের গাছের পেয়ারা নিজেই পেরে আনছি। এই যে তোমার দিদিভাইকে মাখাতে দিচ্ছি, ও বটিতে কেটে তারপরে পেয়ারাগুলো মাখাবে। নিজে অবশ্য আগে খেয়ে নিয়েছে, কুচি কুচি করে কেটে সুন্দর করে একদম ইচ্ছা মতো মাখাবে। ওহ, এই যে কাঁচা লঙ্কা আর কালো সর্ষে দিয়ে বেটে সুন্দর করে, ওহ, ধনেপাতা সঙ্গে আছে, খুব টেস্টি করে বেটে একদম শিলনোড়ায় বেটে সুন্দর করে মাখিয়ে, উফ, জিভে জল চলে আসছে। আহ, কি মজা হবে। সুন্দর করে মাখাচ্ছে এই দেখো।
তো বন্ধুরা আমার পেয়ারা মাখা কমপ্লিট। তো তোমাদের দাদাভাইকে এখন দেবো। তো কিছু কাজ ছিল, সেই কাজগুলো ও করে আসলো। তো পেয়ারা মাখা কমপ্লিট, তোমাদের দাদাভাইকে খেতে দিলাম, তোমাদের দাদাভাই খাচ্ছে। কেমন হয়েছে বলো তো?
উফ, কি সুন্দর। কে কে খাবে চলে আসো।
তো খুব টেস্টি হয়েছে পেয়ারা মাখাটা, যেহেতু গাছের একদম তরতাজা পেয়ারা। তো আমরা মাখিয়ে আজকে অনেক দিন পরে খেলাম। অনেকদিন পেয়ারা মাখা অনেক কিছুই খাই না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এই অবধি ভিডিওটা। তোমরা প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই দেখো, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। তো বাই বাই বন্ধুরা।